কোনো একটা জায়গায় মানে ডাক্তারের সঙ্গে পেশেন্টের দূরত্ব তৈরি হয়ে যায়, সেটার জন্য কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়।
কমিউনিকেশন।
সেটার জন্য আদরকে একটা জিনিস ভয় দেখায়, দুষ্টু করলেই নাকি ওই নীল ডাস্টবিন, প্রচন্ড ভয় পায় নীল ডাস্টবিন দেখলে।
অনুপ সবসময়
যাই হোক, চলো যাই ডাক্তারের কাছে, তোমাদেরকেও নিয়ে যাই একটু।
ঠিক আছে, তুমি আমার সাথে যাবে?
আসো আসো,
ব্যাগটা নিয়ে নাও, তুমি ব্যাগটা নিয়ে নাও।
বলছি বাবা, ওই দেখো, ও বাবা কি বলছি, এই ইয়ে।
এ নাও, এটা তুমি নাও, এ নাও। আসবে আবার। হ্যাঁ,
ও আমাকে গিফট করবে আসলে।
আচ্ছা আচ্ছা, দিয়ে মাকে বলো যেটা তোমার gift.
Thank you. কিন্তু মজার ব্যাপার হলো, সামনে যেহেতু বিবাহবার্ষিকী, তার জন্য অনুপ আমাকে শাড়ি কিনে দিয়েছে একটা। শাড়িটা দেখাই তোমাদের, চলো। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. ওই দেখো, আজকে সানডে সাসপেন্স।
সানডে ফান্ডে আজকে।
আমি যথারীতি উল্টেই আছি এখনো অবধি। কাল রাত কটায় যেন, 3:30 না, 3:30-র সময় আরেকবার জ্বর এসেছিল।
হুম
এখন মনে হচ্ছে আরেকবার আসতে চলেছে। আর ওই যে ও আছে, মুন্ডু দেখা যাচ্ছে ওই যে। চলো শুরু করে আজকের দিনটা, দেখতে থাকো। আজকে অনুপ আমার মা সেজেছে।
হুম। ওই দেখো, ওই দেখো, দেখেছিস?
ওই যে আরেকটা যাচ্ছে আবার। আজকে ডাক্তারবাবু থাকবেন, তার জন্য দেখিয়ে আসি। জ্বরটা যখন বারবার আসছেই, প্রথমে ভাবলাম যাবো না, অনুপ বলেই নিয়ে আসবে, কিন্তু এটা ঠিক বলে আনার মতো নয়, দেখিয়ে নেওয়াটাই ভালো। মানে বলে আনলে ততটা আমি দেখেছি কোনোবারই কাজ করতে একটু লেট হয়, কেননা কোনো একটা জায়গায় মানে ডাক্তারের সঙ্গে পেশেন্টের দূরত্ব তৈরি হয়ে যায়, সেটার জন্য কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়, সেটার জন্য বোধ হয়।
কমিউনিকেশন।
যাই হোক, তো যাচ্ছি, দেখিয়ে আনি।
দেখেছিস?
আর তারপর কবে ও আর অনুপ সবসময় আদরকে একটা জিনিস ভয় দেখায়, দুষ্টু করলেই নাকি ওই নীল ডাস্টবিন, প্রচন্ড ভয় পায় নীল ডাস্টবিন দেখলে। যাই হোক, চলো যাই ডাক্তারের কাছে, তোমাদেরকেও নিয়ে যাই একটু।
ঠিক আছে, তুমি আমার সাথে
আসো
তুমি ব্যাগটা
যাবে?
আসো,
নিয়ে নাও, তুমি ব্যাগটা
বলছি
এ
নিয়ে নাও।
বাবা, ওই দেখো, ও বাবা কি বলছি, এই ইয়ে।
নাও, এটা তুমি নাও, এ নাও। আসবে আবার। হ্যাঁ।
ও আমাকে গিফট করবে আসলে।
আচ্ছা আচ্ছা, দিয়ে মাকে বলো যেটা তোমার gift.
Thank you. Doctor দেখাতে গিয়েছিলাম, তো আঙ্কেল বললেন ওয়েদার চেঞ্জের জন্য এটা হচ্ছে, সেটা আমিও বুঝতে পারছিলাম, কিন্তু কিছু করার নেই, ওষুধটা তো খেতেই হবে। কিন্তু মজার ব্যাপার হলো, সামনে যেহেতু বিবাহবার্ষিকী, তার জন্য অনুপ আমাকে শাড়ি কিনে দিয়েছে একটা। শাড়িটা দেখাই তোমাদের, চলো। এটা বডি, বুঝতেই পারছো, আর এদিকটা আঁচল।
আর সিল্কটা খুব ভালো, ভীষণ ভালো, মানে সিল্কের কোয়ালিটিটা খুব ভালো। ঘড়িতে এখন 2:45 বাজে, এখন পারলাম স্নান করতে। অনুপ যেদিন বাড়িতে থাকে মানে সেদিনকে যে কি হয়, যখন থেকে ডাক্তারের কাছে এসেছি তারপর একটু অসুস্থ লাগছিল, যেটুকু সময় বসেছিলাম সেটুকু সময়ের মধ্যে ঠিক আমি যে সময় ঢুকবো আর কি ছেলেকে নিয়ে বা আমি নিজে ঢুকবো, ও বাথরুমটা একবার করে বসে থাকে। প্রত্যেক রবিবারের গল্প এটা। তারপর 2টো 2:30টার আগেও বেরোয় না। যাই হোক, কোনো রকমে বেরিয়ে এখন গেছে ওপরে। তার মধ্যে যে গামছাটা ফ্রেশ ছিল সেটাও নিজে ছাদে গিয়ে মেলে দিয়েছে, আর যেটা রাখা ছিল সেটাতে অজস্র পিঁপড়ে, অজস্র। সে গোটা গায়ে আমার পিঁপড়ে হয়ে এখন পুরো সুথল জলে স্নান করতে হয়েছে বলতে পারো। মানে সকালবেলা যেটা দেখালাম মুড়ি নিয়েছি, ওর হাফ বাটিও খেতে পারিনি কিন্তু। হ্যাঁ, সেই সকালবেলা ওঠার পর এখনো অবধি 2:45 বাজছে ঘড়িতে, এসে এখন অবধি আমার খাওয়া জোটেনি। হ্যাপি লাইফ, ভীষণ হ্যাপি লাইফ।
আপাতত কি জ্বরটা একটু কমলো?
মনে হচ্ছে বই পড়ছি, বই ওর জন্য আমি ঠিকঠাক আছি।
আর তুমি?
আবার একটা ধরেছি, এটা আমি কলকাতা বইমেলা থেকে যেতেই পারিনি, তোমরা জানো, গেলে তো তোমাদের দেখাতাম আমি।
হুম।
এটা এখানকার রানাঘাট বইমেলা থেকে অনুপমায় কিনে দিয়েছিল সেবার। হি হি হি।
আচ্ছা।
অপেক্ষাই হোক কখন জ্বর সারে। রাতের খাওয়াটা শেষ, মানে ইচ্ছা করে শেষটা করে নিলাম, 10টা বাজে, এর মধ্যেই সব শেষ খাওয়া। জ্বরটা মনে হচ্ছে একবার আসছে। যাই হোক, ওষুধগুলো খেতে থাকি, দেখি জ্বর কবে কমে।
হুম, একদম কালকেই করিমগঞ্জ যাচ্ছি, কালকে বাস বন্ধ আছে।
আবার কালকে ট্রাই করব, যদিও কালকে অনুপ থাকবে না। অনুপ থেকেও যদিও আজকে অশান্তিটা একটু বেশি হয়েছে, ও বরঞ্চ স্কুলে গেলে আমার অশান্তি একটু কম হয়।
অ্যাক্সিডেন্টটা হয়েছে করিমগঞ্জের কল্যাণীতে, কালকে একই মানে এরকম কি একটা ঘটনা ঘটেছে, এইমাত্র খবর পেলাম, ওই জন্য আরো ফোনটা করলাম।
যাই হোক, কালকে অনুপ তো স্কুলে যাবেই, তার মধ্যে কাল থেকে আমার মাধ্যমিক শুরু হচ্ছে, ওদের গার্ড আছে। বাবা, মানে চাইলেও ছুটি নিতে পারবে না কোনোভাবেই না, মানে কোনো হয় না এতে ছুটি, গার্ডের সময় ছুটি হয় না।
না, বন্ধই করে দেওয়া কালকে বন্ধ, বন্ধ রেখেছে একেবারে।
যাই হয়ে যাক না কেন ওকে পৌঁছতেই হবে জায়গায়।
রাস্তা 7 দিন রাস্তা 7 বন্ধ করে দেবে। কারণ বন্ধ, হ্যাঁ, কারণ গন্তব্য থাকবে না থাকবে না,
কালকে থেকে সব আবার একা করা, দেখা যাক, তোমাদের সাথে থাকবো নিশ্চয়ই। আজকে যখন করতে পারলাম ব্লগ, কালকে নিশ্চয়ই করবো।
সেটাই বলছি।
দেখা হচ্ছে আবার কালকে।
হ্যাঁ, ওই জন্য।